तेरे बिन नहीं लगदा दिल मेरा ढोलना, तेरे बिन नहीं लग।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This Najefa Islam and welcome back to my new vlog. তো আজকে রোদটা অনেক সুন্দর, মানে ব্রাইট সান বলতে গেলে চলে, কিন্তু আজকে একটা দুর্ঘটনা ঘটতে পারে, <laughs> সেটা হচ্ছে আমার বোনুর কান ফোড়ানো। এখন আমি ভাবতেছি যে আমার বোনুর যদি কান ফোড়ানো হয় আল্লাহ জানে কি না কি করবে। যাই হোক, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকবেন, না হলে কিন্তু কোনো মজাই পাবেন না। অ্যান্ড অবশ্যই লাইক। এখানে আমার বোনও অনেক এক্সাইটেড তার কান ফোড়ানো নিয়ে। আমি তো জানি যে কান ফোড়ানোটা কতটা যন্ত্রণা। এখন সে কতগুলো বক্তব্য ছাড়তেছে, আপনারা প্লিজ দয়া করে তার বক্তব্যটা একটু শুনুন।
হয়েছে, বুঝছেন এভরিওয়ানরা? এভরিওয়ানরা, আমার আজকে কান ফুটা করবে, তাই যে আমার আপুরা অনেক খুশি, তাই তো আমার আপু যাবে, আন্টি যাবে, আমার খুব হ্যাপি, বুঝছেন? আজকে খুব হ্যাপি আমরা, তাই পরের চোখ আপনারা দেখে নিন। বাই।
ও মাই গড, ওর কান ফোড়ানো নিয়ে ও কতটা এক্সাইটেড। ও কিন্তু জানে না যে ওর কান ফোড়ানো হবে এই সুই দিয়ে। যাই হোক, ও সবই জানা সত্ত্বেও ও কান ফোড়াইতে চাইতেছে, যেহেতু ও জানে না এটার টেস্টটা কেমন অ্যান্ড মিষ্টি নাকি টক ওইটা জানে না। তো এখানে খালামুনি আর আমি, আম্মু সবাই মিলে এখন যাইতেছি ওকে সামাল দিতে, কিন্তু ও তো ভাবতেছে যে এটা কোনো ব্যাপারই না, এটা একটা সামান্য পিঁপড়ার কামড়, এটাই ভাবতেছে। অ্যান্ড then তারপরে আমরা দৃশ্য দেখতে দেখতে, আমাদের এখানে অনেক সুন্দর একটা ব্রিজ আছে অ্যান্ড এটা দৃশ্যটা অনেক সুন্দর, আমরা এটা দেখতে দেখতে চলে যাচ্ছি। আমরা তাকে বাড়ি থেকে ডেকে আনছিলাম, কিন্তু পরে পথে দেখা হয়ে গেল। দেন তারপরে তাকে বললাম পথেই তাহলে আমাদের বোনকে এখান কান ফোড়ানো হোক। অ্যান্ড ওর যেই এক্সাইটেডটা দেখে আমি পুরা ওর বাক হয়ে গেছে, আল্লাহ ও কি একটুও ভয় পাইতেছে না আর কোনো টু শব্দই করতেছে না। আমি যদি ওর জায়গায় হইতাম অবশ্যই এখানে কান্না করে একদম অবস্থা খারাপ হয়ে যেত। এটা শখ, শখের দাম অনেক। তো এখন যাই হোক, তার ব্যথা লাগলেও সে কোনো কিছু বলতে পারতেছে না যে তার কী সমস্যা হচ্ছে। আমি এত হাসা হাসতেছি, মানে হাসতে হাসতে পুরো আমি পেটটা ব্যথা হয়ে গেছে আমার। যাই হোক, এই মোমেন্টটা ওর কাছে যে কি লাগছে আমি ভাবতে পারতেছি না। তারপর আমি জিজ্ঞেস করছি যে তোমার কেমন লাগছে, বলে কি কোনো ব্যথাই তো পাইলাম না, শুধু একটু পিঁপড়ার কামড়ই খাইছি। এটা কোনো কথা? কমেন্ট করে বলেন তো ও মানে ওর কি মনে হইতেছে, কি মনে হইতেছে? একটু না একটু ব্যথা তো পাইছেই। যাই হোক, কান ফোড়ানোর পরে একজনকে পান খাওয়াইতে হয়, এটা একটা রিচুয়াল। তো খালামণি তো দিল। এখন সে কত সুন্দর করে হাসি মুখে সে বলতেছে কিছুই তো হয়নি, পিঁপড়ের কামড়ের মতো লাগছে। তো এটা দেখে আমার তো আমি পুরো শিহরিত, I am তো অবাক। যাই হোক, সে এখন হাসি মুখে বাড়ি যাচ্ছে যে সে কান ফুটা করে ফেলছে, এখন সে ঈদে কানের দুল পরতে পারবে ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।